আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি ভালো আছেন বন্ধুরা। আজ আপনাদেরকে অনেক সুন্দর এবং একটা উপকারী অ্যাপ সম্পর্কে পরিচয় করিয়ে দিব, যে অ্যাপসটি আমি মনে করি প্রত্যেকের মোবাইলে থাকা উচিত। তার কারণ এটি এতটাই উপকারী যে আপনি ডাক্তার না হয়েও একজন ডাক্তারের অ্যাসিস্ট্যান্টের মতো কাজ করতে পারবেন এই অ্যাপসটি দিয়ে। কিভাবে? ধরুন আপনার সমস্যা হচ্ছে যে মাথা ব্যথা করছে অথবা আপনার জ্বর জ্বর, এমত অবস্থায় আপনি ডাক্তারের কাছে গেলেন নিকটস্থ একটা ফার্মেসিতে, যাওয়ার পরে বললেন যে আমার মাথা ব্যথা করছে, আমাকে ট্যাবলেট দিন। সে হয়তো আপনাকে একদম সস্তা এবং কম দামে তার লাভ হয় এমন একটা ঔষধ আপনাকে দিয়ে দিবে। আপনি সুন্দর করে এই ঔষধটা নিয়ে চলে আসবেন। দেখা যাচ্ছে বাসায় এসে যখন ওষুধটা খাবেন আপনার ওই ঔষধটায় কোনো কাজ হবে। আচ্ছা, কেন কাজ হবে না? এর কারণ হচ্ছে হয়তো একদম থার্ড ক্লাস কোনো কোম্পানির ঔষধ যেটা অনেক লাভ পেয়ে ওই দোকানদার বা ওই ফার্মাসিস্ট রেখেছিল, এটা তার লাভের জন্য। কিন্তু আপনি যদি এই অ্যাপসটি সাথে রাখেন, আপনি মুহূর্তেই জানতে পারবেন যে আপনার এই মেডিসিনটা আসলে গুণগত মান কেমন এবং এটি দাম কত, আর এর অল্টারনেটিভ ব্র্যান্ড ভালো কোম্পানির কোন ওষুধটি আছে সেটির দাম কত এবং কি কি কাজ করে এবং এই এই ঔষধটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, সমস্ত কিছু আপনি মুহূর্তের মাঝেই বের করে ফেলতে পারবেন।
মোটামুটি নিজেই অ্যানালাইসিস করতে পারবেন যে আপনাকে যে ওষুধটা দিল এটা কি অরিজিনাল ঔষধ নাকি এটা ভেজাল ঔষধ, আর এটার কাজ বা কি এবং এটার দাম কত, কোন কোম্পানির, ফুল ডিটেলস আপনি এই অ্যাপ্লিকেশনটার দ্বারা বুঝতে এবং জানতে পারবেন। তো অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করার জন্য আপনারা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে সার্চ বারে লিখবেন হচ্ছে Medex, M E D E X, Medex. Medex লিখে যখন সার্চ দিবেন তখন এই দেখুন প্রথমেই যে অ্যাপটা আসছে এটা ইনস্টল করে নেবেন। এই অ্যাপসটি খুবই ছোট, মাত্র চার কিলোবাইট বা চার মেগাবাইট জায়গা এটা দখল করবে আপনার ফোনের, তবে উপকার করবে চার লাখ টাকার। চার মেগাবাইটের একটা অ্যাপস, আপনি যদি এটা সুষ্ঠু ব্যবহার জানেন তাহলে আপনি অনেক উপকৃত হবেন। তো এটা ডাউনলোড হয়ে গেলে ওপেন করবেন। ওপেন করার পরে এরকম একটা ইন্টারফেস আপনার সামনে আসবে এবং কিছু এক অ্যালো আপনার ফোনের ডিভাইসের অ্যালো করে দিবেন। ডিভাইস থেকে অ্যালো করার পরে এরকম একটা ইন্টারফেস সামনে আসবে। এখন ধরেন বাজারে গেছেন আপনি, আপনার যে ওষুধটা দোকানদার দিছে, ধরুন Napa, N A P A, Napa, Napa লেখার পরে এই যে নাপা পাঁচশো, নাপা ট্যাবলেট সব চলে আসবে। আপনি নাপা পাঁচশো সিলেক্ট করলেন। নাপা পাঁচশো মিলিগ্রাম এটা হচ্ছে বেক্সিমকো কোম্পানির, এটার দাম এক টাকা বিশ পয়সা করে। এটা কি কি কাজ করে নিচে সব লেখা আছে। নাপা জ্বর, সর্দি, ইনফ্লুয়েঞ্জা, মাথা ব্যথা, দাঁতে ব্যথা, কানে ব্যথা, স্নায়ুজনিত ব্যথা, যে সকল কাজে ব্যবহার হয় সব এখানে লেখা আছে।
এটার কি কিভাবে কাজ করে সেটাও মুড অফ অ্যাকশন এখানে লেখা আছে। আপনি কিভাবে খাবেন, এটাকে আপনি কত বছর বয়স থেকে কত বছর বয়স পর্যন্ত কয়টা ট্যাবলেট খেতে পারবেন বিস্তারিত এখানে লেখা আছে। আর একটু নিচের দিকে অন্য অন্য ঔষধের সাথে খেলে আপনার কোনো ক্ষতি হবে কিনা সেই বিষয়টা এখানে উল্লেখ আছে। কোনো সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা সেটাও এখানে উল্লেখ আছে। গর্ভাবস্থায় খাইতে পারবে কিনা সেটাও এখানে উল্লেখ আছে। সতর্কতা আছে, যারা বিশেষ কোনো রোগীরা যারা খাইতে পারবে কিনা সেই বিষয়ে বিস্তারিত এখানে লেখা আছে। অতিরিক্ত মাত্রায় খেলে কি হতে পারে বিস্তারিত একদম সবকিছু এখানে লেখা আছে। কিভাবে সংরক্ষণ করবেন সেটাও লেখা আছে এবং এই ঔষধটার রাসায়নিক গঠন যে সেটা ওখানে চিত্র সহকারে দেওয়া আছে। এখন আপনার দোকানে এই নাপার পরিবর্তে অন্য ট্যাবলেট যদি দিয়ে দেয় আপনি কিন্তু সহজেই ধরতে পারবেন। এখন আসি, এই নাপা আপনি খাবেন না, আপনি স্কোয়ারেরটা খাবেন। এখানে দেখুন অল্টারনেটিভ ব্র্যান্ড লেখা আছে, এই যে এই অল্টারনেটিভ ব্র্যান্ডে যদি ক্লিক করেন এখন দেখবেন Apex pharmaceuticals, Beximco pharmaceuticals, Square pharmaceuticals আছে। স্কোয়ার ফার্মাসিউটিক্যালস এর এই ওষুধটা কি, সেটা হচ্ছে এইচ, এবং এটার দামও এক টাকা বিশ পয়সা। এখানেও বিস্তারিত সব লেখা আছে। এক্ষেত্রে খুব সহজেই আপনি আপনার ও মেডিসিনটা এখান থেকে যাচাই করে নিতে পারবেন এবং এর অল্টারনেটিভ ব্র্যান্ড কি কি আছে সেটাও জানতে পারবেন খুব সহজেই। এটা শুধু নাপার ক্ষেত্রে না, এটা অন্য অন্য সকল ঔষধের ক্ষেত্রে আপনারা এখানে সার্চ বারে ঔষধের নাম লিখবেন, সাথে সাথে বিস্তারিত সব পেয়ে যাবেন। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে নতুন কোনো ভিডিও পেলে সাথে সাথে আপডেট পান। ধন্যবাদ।